আর্জেন্টিনা এবং ব্রাজিলের বিপক্ষে খেলে বিশ্বকাপের আরও নতুন একটি দলের নাম লেখালেন বাংলাদেশ। তবে বরাবরের মতোই ক্রীড়াঙ্গনে কোচ নিয়োগের বিষয়টি নিয়ে চলছে আলোচনা সমালোচনা। তবে সেই আলোচনা সমালোচনা মধ্যে উঠে এসেছে ব্রাজিলিয়ান কিংবদন্তি রবার্তো কার্লোসের নাম। জানা যায়, রবার্তো কার্লোস বাংলাদেশের ফুটবল টিমের হেড কোচ হিসাবে থাকার আগ্রহ প্রকাশ করেছেন। এটা নিয়ে ফুটবল পাড়ায় চলছে আলোচনা সমালোচনা। এমনটাও শোনা গিয়েছিল যে রবার্তো কার্লোস চিঠিও পাঠিয়েছিলেন বাংলাদেশ ফুটবল নিয়ন্ত্রণকারী অফিসে। রবার্তো কার্লোস ব্রাজিলিয়ান কিংবদন্তি, যার ফুটবল খেলা দেখে অনুপ্রাণিত পেয়েছেন আরও অনেক প্লেয়াররা, মেসি, নেইমার ও তার অনুসারী। এমন একজন বড় মাপের প্লেয়ার যদি বাংলাদেশের হেড কোচ হয়, তাহলে বাংলাদেশের ফুটবল টিম খুব শীঘ্রই বিশ্বকাপে ভালো একটি জায়গা তৈরি করে নিতে পারবে। কিন্তু ফুটবল অঙ্গনে বিতর্কের সূত্র থেকে জানা যায়, বাংলাদেশের ফুটবল নিয়ন্ত্রণকারী অফিসের ব্যবস্থাপনা অনেকটাই দুর্বল এবং ব্যবস্থাপনার ঘাটতি ও অদক্ষতার কারণে এগোতে পারছে না। এছাড়াও ফুটবল সংশ্লিষ্টরা বলছেন, রবার্তো কার্লোস যদি বাংলাদেশের হেড কোচ হয়, তাহলে বাংলাদেশকে আর পিছনে ফিরে দেখতে হবে না। তবে বাংলাদেশের ফুটবল সংশ্লিষ্টরা কি পারবে বাংলাদেশের ফুটবল টিমকে সঠিকভাবে পরিচালনা করতে এবং রবার্তো কার্লোসদের মতো কোচদের সঠিক মর্যাদা দিতে? রবার্তো কার্লোস যদি বাংলাদেশের ফুটবলের হেড কোচ হন, তাহলে সেটা কেমন হবে অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।